জান ভাই, আমি কতদিন ধরে এই ডিজিটাল মার্কেটিং কোর্স করতে যাচ্ছি। এখন কোর্স করতে গিয়ে আমি যে সমস্ত অভিজ্ঞতার শিকার হয়েছি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেফাজত করুক। মানে একটা কোর্সে যাই, ভর্তি হই, আশা দেখাই, স্বপ্ন দেখাই, দিন শেষে কোর্স শেষ হওয়ার পরে তাদের আর মানে খবর থাকে না, একদম উধাও। তো এরকম করতে করতে মানে একদম আশা ভরসা সব হারাই ফেলছিলাম। তো একদিন হঠাৎ করে দেখি একটা বিজ্ঞাপন আসছে, বিজ্ঞাপন বলতে একটা ভিডিও আসছে রিলসে, যে ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে দুই কোটি টাকার অডি গাড়ি বিক্রি করছে। তখন জিনিসটা একটু ইন্টারেস্টিং মনে হলো। পরে ওই ভিডিওতে ঢুকলাম। তো ওরা হচ্ছে কি Urban Academy নামের একটা পেজ। তো ওরা একটা কোর্স মডিউল সেল করতেছে, এটা science of digital marketing. এখন কোর্সে ঢোকার পরে ওখানে ওদের কন্ট্যাক্ট পার্সনের সাথে কথা বললাম, এক্সপার্ট টিম, এক্সপার্ট টিমের একজনের সাথে কথা বললাম। তারপরে কথা টথা বলে ওরা একটা ফ্রি ক্লাসের আমাকে ডেট দিল। তো ফ্রি ক্লাসে ভর্তি হওয়ার পরে আমি মোটামুটি যে অভিজ্ঞতাটা পাইলাম, মাশাআল্লাহ, মানে কি বলবো, আমি যে ফুল কোর্স করে যে পরিমাণ শিখতে পারি না, এই আমি শুধু ফ্রি ক্লাসে ঢুকে আমার এর থেকে বেশি একটা নলেজ নেওয়া হয়ে গেছে। মানে কমপ্লিট একটা আইডিয়া আমি মোটামুটি পাই গেছি যে কি হবে। তা এখন আমার হচ্ছে ছয় নাম্বার ক্লাস চলতেছে। এই ছয় নাম্বার ক্লাসের মধ্যে মোটামুটি যারা ক্লাস নিছে ম্যাক্সিমাম লোকই হচ্ছে টোটাল এক্সপার্ট। এক্সপার্ট বলতে কোথায়, তারা কাজ করছে ফুড পান্ডার সাথে, তারা কাজ করছে নগদের সাথে, তারা কাজ করছে বিকাশের সাথে, তারা কাজ করছে মেরিডিয়ানের সাথে। হ্যাঁ, এছাড়াও দেশের বাইরের আরও বিভিন্ন কোম্পানির সাথে কাজ করছে যেগুলো মোটামুটি একটা ব্র্যান্ডেড। এবং আমাদের বাংলাদেশেরও কয়েকটা নাম করা প্ল্যাটফর্মে তারা খুব সুনামের সাথে কাজ করছে। তো এই ছয়টা ক্লাস করার পরে আমার মোটামুটি অভিজ্ঞতা হয়ে গেছে তারা আমাকে কোথায় নিয়ে যাবে, কি করবে বা কি ধরনের ফ্যাসিলিটিসগুলো প্রোভাইড করবে। হ্যাঁ, আমার মোটামুটি অভিজ্ঞতা হয়ে গেছে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়তো যে এটা একটা ডিপ্রেশনে চলে গেছিলাম, মানে আমার হয়তো ডিজিটাল মার্কেটিং জীবনে শেখা হবে না। আসলে ডিজিটাল মার্কেটিং কি এই বিষয়টাই মানে অনেকে জানে না। শুধু ফেসবুকে বিজ্ঞাপন দেওয়া, তারপরে ফেসবুকে ভিডিও দেওয়া, এগুলাকে আসলে অনেকে ডিজিটাল মার্কেটিং মনে করে। তো ডিজিটাল মার্কেটিংটা আসলে কোথা থেকে কিভাবে আসে, এই যে science of digital marketing, actually science of digital মার্কেটিংটাই মোটামুটি ওনারা শেখাচ্ছে। তো আলহামদুলিল্লাহ একটা ভালো আশা নিয়ে আছি আর কি। ইনশাল্লাহ একটা ভ্যালুয়েবল আমার সময় যাচ্ছে, মানে ভ্যালুয়েবল একটা নলেজ আমি পাচ্ছি আর কি, আলহামদুলিল্লাহ।